আসলে পাইলসের অপারেশনটা কখন প্রয়োজন হয় পাইলসের অপারেশন প্রয়োজন হয় যখন তার এই রোগটা বেশি দূর করায় বেশি দূর করানো বলতে পাইলসের কিন্তু পাইলস মানে তো এখন মানুষজন মোটামুটি বুঝে যে রক্ত যায় বাথরুম রাস্তা ফুলে যায় কিন্তু এই ফোলাটা যখন বেশি দূর গড়ায় অর্থাৎ বাথরুম করার সময় বের হয়ে আসছে তারপর হাত দিয়ে না ঢুকালে সেটা ঢুকে না এটা হলো থার্ড ডিগ্রি আচ্ছা অথবা বের হয়েই থাকে এই ফোলাটা ঢোকানো যায় না জি বের হয়েই থাকে আচ্ছা আচ্ছা ওটা বের হয়ে আর ঢোকানো যায় না ওটা বের হয়েই থাকে এরকম যে থার্ড ডিগ্রি আর ফোর ডিগ্রি যদি পাইলস হয় তাদের ক্ষেত্রে অপরেশন লাগে এছাড়াও আরও অপরেশন লাগে যদি প্রাথমিক অবস্থায় পাইলসের অবস্থা মানে ওটা বেশি ফুলেনি কিন্তু তার রক্তক্ষরণ অনেক হচ্ছে আচ্ছা আচ্ছা আরও লাগে যে যেমন যারা খুব গুরুত্বপূর্ণ পদে কর্মরত আছে এখন দেখা গেল তার একটু আজকে এখানে দাওয়াত খেলো ব্যাস বাথরুমের সাথে রক্ত চলে গেল আবার আরেক জায়গায় গেল বাথরুমের সাথে রক্ত ইভেন যারা মিডিল ইস্টে বা এরকম জায়গায় চাকরি করে তাদের দেখা যায় যে তাদের রুলস যেমন খাদ্যাভাস জীবনযাত্রার যে মান নিয়ন্ত্রণ রাখা এগুলো তাদের পক্ষে পুরোপুরি তাদের একটা না দীর্ঘক্ষণ কাজ করতে হয় অনেক ক্ষেত্রে দাঁড়িয়েও কাজ করতে হ্যাঁ তখন এগুলো কিছুটা প্রাথমিক অবস্থায় থাকলেও তাদের অনেক সম্পর্ষ লাগে